মসজিদের মিনারে উঠে কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, মা বোনেদের বোরখা ছিঁড়ে তাদের করেছে অপমান। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে। আজকে বহুদিন ধরে এই ভারতবর্ষের বুকে একদল মানুষ আছে যারা বলে যাচ্ছে যে এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে। কেন কেন এই ভারতকে হিন্দু রাষ্ট্র বানানো হবে? এই দেশ তো সবাই মিলে গড়েছিল। এই ভারতবর্ষের বুকে মুসলমানরা রাজত্ব করেছিল সাতশো বছর, শুনে রাখুন, সাতশো বছর। সে যুগের রাজা বাদশা ম্যাক্সিমাম সবাই মুসলমান ছিল। তারা যদি মনে মনে ভাবতো যে এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে নেব, এক পলকে করে নিতে পারতো না। সে যুগের রাজা বাদশা তারা আমার নবীর আদর্শকে মেনে চলেছিলেন। আমার নবী বললেন, যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কেউ কারো ধর্মে আঘাত করো না। তাই আমার লেখক লিখলেন, ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কবু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ওগো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? আর কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, দখল করে গোরস্থান।
আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ও গো দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। কেন মোদের শক্ত ইমান ছাড়ব না কোরআন, যদি যাই চলে যাক যান, যতই করিস জুলুম বলে দিলাম ছাড়ব না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করেছে বদনাম, মা বোনেদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে, আপনি একটা ভিড় টেনে উঠে দেখবেন যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ ওঠে কিংবা পর্দা পরে আমার কোনো মায়েরা ভাবিরা ওঠে, তার গায়ের পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে দাঁড়ানো যাবে না? এই কয়েকদিন আগে আপনারা শুনেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, আমাদের একজন মুসলিম মেয়ে, সে মেডিকেলে চান্স পেয়েছিল, তার বোরখা পরে সে গিয়েছিল, তার মুখ থেকে টেনে হিঁচড়ে তারপর তাকে সরিয়ে দিয়েছে। এই যে মুসলমানদের উপরে যে জুলুম, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুনে রাখুন আপনারা। কারণ আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, এমন একটা যুগ আসবে শুধু মুসলমানরা মার খাবে। তবে তারপরে কি ঘটবেন, আমার নবী কি বলল শুনুন। ওগো আমার নবীর ভবিষ্যবাণী, ওগো আমার নবীর ভবিষ্যবাণী হাদিসে লিখে গেলেন বারে বার। চোদ্দ সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। আর কি হবে? সেই অত্যাচারের সীমা যেদিন, সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে, ইমাম মেহেদীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, ও গো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, সবাই এক হয়ে যাবে।
আর মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর সেই যুদ্ধে অবশেষে, ওগো অবশেষে সেই যুদ্ধে মুসলিমরা জিতে যাবে। সারা দুনিয়াতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কলমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, মা বোনদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান।